হুম।
নমস্কার ফ্রেন্ড, আমি Aparna Majumder, আমার এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আমি আগের তৃতীয় এপিসোডে যে আমি ধাঁধার কোশ্চেনটা জিজ্ঞাসা করেছিলাম সেটা হচ্ছে, বাঘের মতো লাফ দিয়ে কুকুরের মতো বসে, জলের মধ্যে ছেড়ে দিলে সোনা হয়ে ভাসে। এটার উত্তর হচ্ছে ব্যাঙ। কারণ বাঘের মতন, কারণ এইভাবে ওরা লাফ দিয়ে কুকুরের মতন বসে, দু পায়ে এইভাবে ইয়ে করে বসে, জলে ছেড়ে দিলে সেটাকে সোনা ব্যাঙ বলে, মানে সোনা ব্যাঙ জলে থাকে ওই জন্য। তো বন্ধুরা, আমি আগে আরো অনেক ভিডিও বানিয়েছি, যেগুলো আপনারা যদি না দেখেন তাহলে আপনারা গিয়ে এই যে এই ভিডিওগুলো এই ভিডিওগুলো গিয়ে দেখে নেবেন। তো যদি এই ভিডিওগুলোর বিষয়ে কোনো কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি কোনো কিছু বিষয়ে আরও অন্য কোনো বিষয়ে যদি কিছু কোশ্চেন থাকে বা জানার ইচ্ছে থাকে তো কমেন্ট করে জানাবেন, আমি বানানোর চেষ্টা করব। আজকে আমি আবার পাঁচটা নতুন নতুন ধাঁধা মজা নিয়ে এসেছি, তো চলুন শুরু করা যাক। তো এক নাম্বার ধাঁধা হলো, উল্টো সিধা একই কথা, যদি তোমার থাকে তাহলে তোমার বাবার সম্পত্তির ভাগ সেও পাবে। এটার উত্তর কি হবে? টাইম শুরু হচ্ছে এখন। তো বন্ধুরা, দেখি আজকে কে কতগুলো উত্তর দিচ্ছে কমেন্ট করে।
Storyblocks Audio.
অবশ্যই আপনাদের নামটা লিখে কমেন্ট করবেন। উত্তর হচ্ছে দাদা, ভাই বা বোন। তো দ্বিতীয় ধাঁধা, ভেবে চিনতে বলো ভাই, কোন গ্রামে মানুষ নাই। টাইম শুরু হচ্ছে এখন। বন্ধুরা তাড়াতাড়ি কমেন্ট করেন, লিখে জানান কি হবে সঠিক উত্তর।
Storyblocks Audio.
উত্তরটা হবে কিলোগ্রাম। তো বন্ধুরা, কিলোগ্রাম হচ্ছে ভেবে চিনতে বলো কোন গ্রামে মানুষ নেই, মানে কিলোগ্রামে মানুষ থাকতে পারে না। তো বন্ধুরা, তিন নাম্বার ধাঁধাতে চলে যায়। তিন অক্ষর নাম যার জলে বাস করে, মাঝের অক্ষর বাদ দিলে মানুষের শরীরে পড়ে থাকে। তো বন্ধুরা, টাইম শুরু হচ্ছে এখন। কমেন্ট করুন বন্ধুরা, অবশ্যই কমেন্ট করবেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, ভাবুন, তাড়াতাড়ি ভাবুন কি হবে।
Storyblocks Audio.
উত্তরটা হবে হাঙ্গর। হাঙ্গর মানে তিন অক্ষর নাম হাঙ্গর। আর যদি আমি মাঝখানের অক্ষরটা বাদ দিয়ে দিই তাহলে কি পড়ে থাকবে? হাড়, তো যেটা মানুষের শরীরে পড়ে থাকে। তো আশা করছি আমি বোঝাতে পারছি। তো বন্ধুরা চলুন পরের ধাঁধাতে। চার নাম্বার ধাঁধা, চারিদিকে বেত কাটা, তার মধ্যে সাত বেটা। কি হবে উত্তরটা বলুন তো? টাইম শুরু হচ্ছে এখন। বন্ধুরা তাড়াতাড়ি করুন,
Storyblocks Audio.
Time শেষ। তো বন্ধুরা উত্তরটা হবে আনারস, কারণ আনারসে চারিদিকে কাঁটা থাকে আর উপরে একটা গাছের ঝাড় থাকে। তো বন্ধুরা আমরা চলে যাই পরের ধাঁধাতে। পাঁচ নম্বর একটা মজার ধাঁধা আছে, তো আপনারা বলুন দেখি এর উত্তরটা কি হবে। ছয় পায়ে উড়ে এসে চার পায়ে বসে, দু পা ঘষে ময়লা সে ভালোবাসে। উত্তরটা কি হবে বলুন তো? টাইম শুরু হচ্ছে এখন। উত্তরটা হলো, বলবো না আমরা। তো বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন উত্তরটা কি হবে, আর কমেন্ট বক্সে আপনাদের নামটাও লিখবেন। তো আমার এই ধাঁধার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর সে বেল আইকন বোতামটি ক্লিক করবেন, সঙ্গে শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।